হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ধামাকা ব্লগের বাকি অংশ নিয়ে চলে আসলাম। ভাই, খেতে পেলাম যে একটা সেই রকমের টিকটক বানাবো, কিন্তু জামাই আমারে এরকমেরই ভিডিও করে দিয়েছে, কি আর বলবো, অভিনয় তো করতে পারিই নাই। তার নাকি মোবাইলের চার্জ চলে যাবে, এই সেই কি এক অবস্থা। কবে যে একটা আইফোন কিনতে পারবো কে জানে, তখন জামাইয়ের ভাব ধরা-টরা বন্ধ হবে আর কি। যাই হোক, তার সম্পর্কে একটু অভিযোগ নাই করলাম। আইফোনটা তো মাঝে মাঝে হাওলাত দেয়, এটাই অনেক কিছু। যাই হোক, চলে গিয়েছিলাম একটু নয়েজ ফ্রি জায়গা সুন্দর পেয়ে গিয়েছিলাম হোয়াইট হলে। গিয়েছিলাম যে যাই হোক এখানে গিয়ে একটা টিকটক করে ফেলি। যেতে না যেতেই দেখি যে মেয়ের রেজিস্ট্রির ফর্ম-টর্ম নিয়ে চলে গেছে পাত্রীসহ ওই জায়গায়। বাসটা ওইখানেই খেয়ে গেলাম। যাই হোক, কি আর বলবো। তারপরে চলে গেলাম যে একটু যাই বউর সাথে ফটো সেশন করে আসি, বউটো যখন এসেছে। সো বউর ফটো সেশনের আগে আমি গিয়ে দেখলাম যে আমার জামাই ইচ্ছা মতো ফটো সেশন করতেছে। রাগ-টাগ করে চলে আসবে, তখন জামাই বলে না যাইও না, তোমার সাথেও একটু ফটোশুট করি। যাই হোক, কি আর করবো, রাগ-টাগ ভেঙে ফটোশুট করতে বসেই পড়লাম। তারপর বউয়ের সাথে আমরা পুরো পরিবার মিলে ফটোশুট করলাম আর কি, আমি আমার বাচ্চারা সহ যারাই আছে। সো কি আর করবো, এরপরে রিলেটিভসদের সঙ্গে একটু গল্প গুজব, তাদের সঙ্গেও কিছু কিছু ছবি আছে। সবাই মিলে ফটোশুট করা শুরু হয়ে গেল। ফটোশুট করতে করতে দেখবেন যে আমি বউর সাথে চলে আসলাম। এই যে আমাদের বউ, আমার ননদিনী, আমার হাজব্যান্ডের খালাতো বোন আর কি। যাই হোক, ওরই বিয়ে আমরা খেতে গিয়েছিলাম। এরপর পর আর কি করবো, ইচ্ছা মতো ফটোর উপরে ফটো, কি রে ভাই, ছবির পরে ছবি যেন শেষই হচ্ছে না। কি আর বলবো, ব্লগটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।